নমস্কার বন্ধুরা, রূপা কিচেন হোমে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি করব মাটন কষা আলু ছাড়া। দেখো মটনটা ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এখানে পাঁচশো গ্রামের মতন মটন আছে, ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে আমি এর মধ্যে টক দই দিয়ে দিয়েছি, ম্যারিনেট করব। টক দই, নুন দিয়ে দিয়েছি, হলুদ দিলাম। এবার আমি কিছু রসুন মানে চোকলা ছাড়িয়ে রেখেছিলাম, সেই রসুনটা টমেটোটা দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। এবার কাচ্চি ঘানি সর্ষের তেল দিয়ে দিলাম। এবার আমি লঙ্কার গুঁড়ো দিলাম। সব দিয়ে দিয়েছি। দেখো রসুন দিয়েছি গোটা গোটা। এবার আমি ভালো করে মেখে নিচ্ছি। তোমাদের আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। দেখো আমি কড়াই পেতে নিয়েছি, তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, আমি পেঁয়াজটা দিয়ে দিয়েছি ভাজার জন্য। এবার আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি লাল লাল করে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার আমি মিক্সিতে মশলা করে রেখেছিলাম, তোমার আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা আমি দিয়ে মশলাটাকে কষিয়ে এবার আমি মাংসটা ঢেলে দিয়েছি। দেখো মাংসটা ভালো করে আমি কড়াইতেই কষাচ্ছি, গ্যাস আস্তে করে দিয়ে আমি কড়াইতেই কষিয়ে নিচ্ছি ভালো করে। এর মধ্যে আমি আলু দেব না। দেখো আমার কষানো হয়ে গেছে, মাংস আমার রেডি হয়ে গেছে, খুব সুন্দর সিদ্ধ হয়েছে। গ্যাস আস্তে করে করে আমি করেছি। এত তেল আমি দিইনি, কিন্তু তেল এত বেরিয়ে গেছে, যেহেতু আমি গ্যাস আস্তে আস্তে করেছিলাম তার জন্য। দেখো একদম রেডি হয়ে গেছে আমার মাটন কষা।